প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আবার একটা জায়গায় চলে আসছি, একটা নির্জন একটা জায়গায়। তো প্রিয় বন্ধুরা, এখন আমার সাথে কি হবে আমি কিছুতেই বুঝতে পারছি না। দেখেন খুব একটা নির্জন একটা এলাকা। দেখেন আমি আবারই সেই জায়গাটাতে প্রবেশ করে ফেলেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন যে একদমই একদমই খুবই একটা গভীর একটা এলাকা। এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতেই পারে না। দেখেন এই জায়গাটাতে, ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি? তো প্রিয় বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতেই পারে না টোটালি। ভাই এখানে শুনেছি নাকি যে কেউ আসলে নাকি মারা। আল্লাহ ভাই, কিসে একটা বাচ্চার সাউন্ড শুনতে পেলাম। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। দেখেন এই দিকটা আপনাকে একটু দেখাই, কেউ নেই এদিকে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন এখানে বৃষ্টি পড়েছে, যার কারণে জায়গাটাতে কাদা আছে। কিছু একটা দেখলাম, এটা কি, এটা কি, এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটাতে কোনো মানুষেরই প্রবেশ নেই। আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন এই একটা বাচ্চা মেয়ের সাউন্ড, দেখেন একটা মেয়ের সাউন্ড। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাই এই জায়গাটা কত পরিমাণ দেখেন ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। আপনাকে দেখিয়েছিলাম যে ওই জায়গাটাতে, আল্লাহু আকবার ভাই, দেখেন এই দিকটা, আল্লাহু আকবার ভাই। তো প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার, এই কে আছে এখানে? আমাকে কে যেন ফলো করছে। তো প্রিয় বন্ধুরা, এখানে কে আছে? হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারছেন যে এই ভিডিওটা কত ভয়ঙ্কর হতে যাচ্ছে।
আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহ মাফ করেন আমাদেরকে। আস্তাগফিরুল্লাহ। ভাই দেখেন এই জায়গাটা দেখেই আমার শরীরটা কেমন ঘেমে উঠছে। আপনারা এই জায়গাটাতে দিনে দুপুরে আসলেই আস্তাগফিরুল্লাহ। এই কাছে এখানে প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে আপনি একটু কাদার মাঝে এটা দিকে দেখাই আপনাকে কষ্ট করে। দেখেন আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন এই জায়গাটাতে একদমই কোনো মানুষের প্রবেশ নেই। দেখেন এইটা নির্জন একটা জায়গা, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলটির নতুন হয়ে থাকলে অবশ্যই আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আস্তাগফিরুল্লাহ। আমার কিন্তু অনেক ভিডিও করতে অনেক কষ্ট হয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটাই কথা বলে রাখি যে সবাই একটু আল্লাহু আকবার। ভাই ছাগলের সাউন্ড আসলো কোথা থেকে ভাই? মনে হচ্ছে কে যেন একটা ছাগলটাকে কামড়াচ্ছে ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা ভাই দেখেন ভাই, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা হন্টেড হয়ে পড়ে আছে। আপনারা তো বুঝতেই পারেন যে এই গাছগুলো দেখেই কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। তো প্রিয় বন্ধু দেখেন এই যে এই বাসাটার ভিতরে গেলে এমন একটা জায়গা, মানে এটা আপনাকে বলে বোঝাতে পারবো না। দেখেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা, আল্লাহু আকবার। এখান থেকে কে যেন আমাকে অ্যাটাক করলো। প্রিয় বন্ধুরা সরাসরি আপনার ক্যামেরাতে ধরা পড়ছে নাকি আমি জানি না ভাই। প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। তো প্রিয় বন্ধুরা, আমি এখানে কতক্ষণ থাকতে পারবো এটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ এই জায়গাটাতে কোনো মানুষেরই প্রবেশ নেই। দেখেন এই যে এই পুকুরটা কত বছর একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন, দেখে মনে হচ্ছে 50 বছরের একটা পুকুর। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। দেখেন আপনারা দেখেন এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমাকে কে অ্যাটাক করলো প্রিয় বন্ধুরা?
প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে আমি কত কষ্ট করি আপনার জন্য। দেখেন এই যে এই জায়গাটা একটু দেখেন আপনারা। এই জায়গাটাতে ভাই ওটি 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 সাদা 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 ভাই ভাই মনে হচ্ছে গাছে, আমার মনে হচ্ছে একটা সাদা কাপড় পরে একটা বসে আছে। দেখেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। প্রিয় বন্ধুরা দেখেন, এই যে এখানেও কেউ নেই আর এখানেও কেউ নেই। দেখেন আল্লাহ আকবার, দেখেন সাদা। তো প্রিয় বন্ধুরা, আমি অনেক গেমে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে আমার ভিডিওটা থাকুক, আমার অনেক ভয় লাগছে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও দিতে আপনাদেরকে উৎসাহিত পাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। আস্তাগফিরুল্লাহ।